बम्बई से आया मेरा दोस्त, दोस्त को सलाम करो, रात को खाओ पियो, दिन को आराम करो।
ওই বেটারে দেখো কেমন লাগতাছে, কি রকম কাপড় পিনছে।
এ এ আয় আয় Meena, আমাকে লগে আয়।
हे बम्बई से आया मेरा दोस्त, दोस्त को सलाम करो, रात को खाओ पियो, दिन को आराम करो।
আরে শয়তান পোলাপান, যা যা।
তারাবু, কি হইছে তারাবু?
কি আর কমু, বাবাই আমার বিয়ার কথাবার্তা কইতাছে। হ্যাঁ কয় অহন আমার 18 বছর।
বিয়া? কিসের বিয়া? ও না, অগলগে না।
Meena, আমি ওই ব্যাডার পোলারে বিয়া করতে চাই না। সারাক্ষণ টাকা পয়সার চিন্তা, মাইয়াটার কথা ভাবে না।
এই ব্যাপারে তোমার মা বাবার লগে কথা কনা কেন?
Meena, বিয়ার ব্যাপারে মাইয়ারা মা বাপের লগে কথা কইতে পারে? তাছাড়া আমরা কই থেকে এত টাকা দিমু? কি হইব?
ও তারাবু, এমন কইরা কইও না, নিশ্চয় আমরা কিছু করবার পারি। আমি মা আর দাদিরে জিগামু।
আমরা তো বেশি কিছু চাইতেছি না, শুধু একখান সাইকেল আর 20,000 টাকা।
ভাই আমার ঠিকই কইছে, আমার পোলা পাত্র হিসাবে খুবই ভালা, শহরে সে অনেক টাকা রোজগার করে।
কি শয়তান মানুষ, কি লোভী।
কিন্তু আমি এত টাকা কই পামু? আমারে তো সবকিছু ব্যস্ত হইব।
যৌতুক না দিতে পারলে এই বিয়া হইব না, বুঝলা? মাইয়া দেওয়ানের মতো পরিবার এই গ্রামে আরো আছে।
মিঠু, ওই অতগুলা টাকা আর একখান সাইকেল ওরা যৌতুক চায়।
কিন্তু তারার বাপে এত টাকা পাইব কই?
হ, আমাগো ছোটবেলার ব্যাপার স্যাপার আলাদা ছিল। আজকাল সকলেই বেশি বেশি যৌতুক দেয়।
মা, যৌতুক কি দেউন লাগেই?
না তা না, তয় যৌতুক দেওয়ানটা আজকাল নিয়ম হইয়া দাঁড়াইছে।
আমি বড় হইয়া যখন বিয়া করুম তখন যৌতুক লমু না।
<laughs> তোমার কথায় খুব খুশি হইলাম রাজু। আমরা যেন এইরকম একখান পোলার কাছে মিনার বিয়া দিবার পারি।
বাবা মা, আমি চাই না তোমরা আমার বিয়াতে যৌতুক দাও।
ঠিকই কইছে, সবাই যদি যৌতুক দিতে আর নিতে রাজি না হয় তাইলেই অবস্থা বদলান যাইব।
তাইলে সকলের যৌতুক দেওয়া বন্ধ করা উচিত।
যৌতুক বন্ধ করো।
এই কথা যাইয়া দোকানদার আর তার ভাইয়েরে কও।
চাচা, তুমি জানো সরকারি আইনে যৌতুক নেওয়া আজকাল মানা?
জানি, কিন্তু গ্রামের মানুষ এই আইনের কথা জানে না। আমরা ইচ্ছা মতো চাইবার পারি।
বোকা পাখি, মাইনসে যৌতুক লইতে মানা করব কেন?
বিয়ের পর আমরা আরো যৌতুক চাইবো। এই গ্রামের কেউ যৌতুক নিষেধ আইন সম্পর্কে জানে না।
হ, অহন সাইকেল দাবি করুম, পরে মোটর সাইকেল চামু।
আরে এইটা তো মিনার টিয়া পাখি, ও তো আমাকে কথা গিয়া কইয়া দিব। আরে তুই
ভাই, তোমার মাথা ঠিক নাই, এইটা তো একটা টিয়া পাখি।
টিয়া পাখি? আমি মিঠু।
দোকানদারের বাড়িতে কি হইল মিঠু?
সাইকেল পরে মোটরসাইকেল।
কি কইতাছো মিঠু? দাদি, তুমি কিছু বুঝতাছো?
ও হায় হায়, ওই লোভী মানুষগুলা বিয়ার পর আরো যৌতুক চাউনের ফন্দি ফিকির করতাছে।
কি সাংঘাতিক!
কি লোভী!
চলো যাই, তারা বুড়ে গিয়া কই।
তারাবো,
কি হইছে জলদি কও।
তারাবো, ওই লোকগুলা খুব খারাপ, ওরা বিয়ার পর তোমাকে কাছে আরো যৌতুক চাইবো।
তুমি কেমনে জানলা?
মিঠু শুনছে।
সাইকেল পরে মোটরসাইকেল।
না, আর সহ্য করা যায় না।
কি হইতেছে?
কি হইছে তারা?
যৌতুকের ব্যাপারে তারাবুর মিজাজ খারাপ হইছে।
কিন্তু কেন? যৌতুক তো আমাকে দিতেই হইব।
যৌতুক ছাড়া আমাগো মাইয়া নিব কে?
আমি লমু বড় হইয়া।
যৌতুক বন্ধ করতে পারলে ভালাই হইতো।
কিন্তু চাচা চাচি শুনেন, এই লোকগুলা বিয়ার পর মোটরসাইকেল দাবি করব।
কি?
তুমি জানলা কেমনে?
মিঠু ওগো কথা শুনছে।
সাইকেল পরে মোটরসাইকেল।
এ হইতে পারে না।
এই লোকগুলার যৌতুকের লোভ খুব বেশি। আমরা কি করুম তা কইবার পারো?
মানা করতে পারো।
হ, তাই ঠিক, আমরা মানা করুম।
হ, তাই ঠিক। শুধু তাই না, গ্রামের সকল রে এই শয়তানগুলার কথা জানাইতে হইব। চলো মাতবরের কাছে যাই।
এই লুভি মানুষগুলা শুধু একবার যৌতুক লইয়াই খুশি না, বিয়ার পর আরো যৌতুক লওনের চিন্তা করতেছে।
কাইলরা আইলে অগ আমার বাড়ির থেকে দূর কইরা দিমু।
আমি শুনছি ওরা বাড়ি বাড়ি গিয়া বিয়ার বয়সী মাইয়ার খোঁজ করতাছে।
যৌতুক নিতেই অগ উৎসাহ বেশি।
আমাগো এই লোকগুলারে বাধা দিতে হইব।
হ, গ্রামের সকলেরই তা করা উচিত।
তোমরা কি জানো যৌতুক দেওন লওন আইনে মানা আছে?
আমি তা জানতাম না।
খুবই ভালো কথা।
কিন্তু ভালা পোলা পাইতে হইলে যৌতুক না দিয়া কি পারন যায়?
আর অনেকেই চায় মাইয়ারে যৌতুক দিয়া বিয়া দিতে।
সেইটাই হইলো আসল কথা। যৌতুক দেওনের এই নিয়ম এখন বন্ধ করা দরকার।
ঠিক কথা, ঠিক কইছিস, ঠিক কইছিস।
এই টিয়া পাখি ঠিক বলেছে, আমি পাত্র হিসাবে নিজেকে বেচতে চাই না। আমি কোনো অবস্থাতেই যৌতুক নিব না।
আমিও লমু না।
আমি চাই না আমার বিয়াতে কোনো যৌতুক দেওয়া হোক।
তোমাগো কথায় খুবই খুশি হইলাম। সকলেরই তোমাগো মতনই হওয়া উচিত।
ঠিক, আমাগো গ্রামের সকলে মিলা যৌতুক দেওয়া ও লওয়া বন্ধ করতে হইব।
যৌতুক বন্ধ করো।
তাইলে তোমরা কি ঠিক করলা?
আজকার মধ্যে যৌতুক কি দিবা ঠিক করবার না পারলে এই বিয়া হইব না।
কও না বাবা।
হ, এই বিয়া হইব না, আমরা কোনো যৌতুক দিব না।
এইটা আর কিরম কথা? কি যে কও তা ঠিক নাই।
তুমি মিয়া বড় ভুল করতাছো, যৌতুক সারা জীবনেও মাইয়ার বিয়া দিবার পারবা না।
হেইডা আমরা বুঝুম, তাড়াতাড়ি কিছু হয় নাই।
তাড়াতাড়ি নাই।
চলো যাই গিয়া, এইখানে থাইকা লাভ নাই।
হ চলো যাই, আমাগো পোলারে জামাই করণের লিগা এই গ্রামে আরো পরিবার আছে।
চলো প্রথম বাড়িতেই যাই, এবার যৌতুক কম সামুনে।
যৌতুক বন্ধ করো।
আমি এই গ্রামে থাকবো না, এদের চিন্তা ভাবনা পুরনো দিনের মতো।
যৌতুক বন্ধ করো, যৌতুক বন্ধ করো, যৌতুক মোরা লমু না, যৌতুক মোরা দিমু না, যৌতুক বন্ধ করো, যৌতুক বন্ধ করো,
যৌতুক বন্ধ করো।
আমি বাবা মায়ের শত আদরের মেয়ে,
আমি বড় হই সকলের ভালোবাসা নিয়ে, আমার দু চোখে অনেক স্বপ্ন থাকে। আমি পড়ালেখা শিখতে চাই, আমি বাবা ও মায়ের শত আদরের মেয়ে। যদি চার দেয়ালের মাঝে কাটে সারা জীবন, তাহলে থাকবো শুধু বোঝা হয়ে। শিক্ষা আমায় মুক্তি দিবে, মুক্তি দিবে। আমি তো কালকের খুশি আর আশা, আমারও তো স্বাদ আছে, আছে অভিলাষা। ঘরে বেঁধে রেখো না, নিয়ে যাও এগিয়ে। আমি বাবা ও মায়ের শত আদরের মেয়ে।